খেলোয়াড়দের, ক্রিকেটারদের, তথাকথিত তারকাদেরকে সাধারণ মানুষ মাথায় তুলে নাচে। তারা অনেকে তাদের ব্যাটে, তাদের গেঞ্জিতে, জার্সিতে বিভিন্নভাবে তারা এই সমস্ত অনলাইন বেটিং সাইটের অ্যাডভার্টাইজমেন্ট করে, অনলাইন জুয়ার অ্যাডভার্টাইজ তারা করে। এই অনলাইন জুয়ার কারণে কত সংসার শেষ হয়ে যাচ্ছে, কত তরুণের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা বলে শেষ করা যাবে না। আমার দেশে অনেক চ্যানেল এগুলোকে প্রত্যক্ষভাবে প্রচার প্রসার করছে এবং এগুলোর সাথে জড়িত। এই যে বেটিং সাইটগুলো, এই বেটিং সাইটগুলো ব্যবহার করে উপার্জন করলে সেটা পরিষ্কারভাবে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলেছেন যে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসামু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। জুয়া সম্পর্কে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন যে এটা শয়তানের কর্মকাণ্ড, শয়তানের কর্মকাণ্ড। আল্লাহ রাব্বুল আলামিন মাইসির বা জুয়াকে পরিষ্কারভাবে হারাম করেছে। এই জন্য জুয়ার মাধ্যমে উপার্জন করলে সেটা পরিষ্কারভাবে হারাম। ইসলাম মানুষকে পরিশ্রম করে সমাজের মানুষের প্রতি অবদান রেখে উপার্জন করতে বলে। সহজে বিনা পরিশ্রমে শর্টকাট ওয়েতে বড়লোক হওয়ার কোনো পথ ইসলাম সমর্থন করে না। যদি কেউ সে পথে যায়, সে হারাম উপার্জন করলো। যারা জুয়ার ব্যবসা করে, বড় বড় ক্যাসিনো, বড় বড় বেটিং সাইটগুলো যারা ডেভেলপ করে, এরা ডেভেলপার না, সাধারণত তারাই লাভবান হয়। মানুষকে দেখায়, ভাই দশ টাকায় চল্লিশ লাখ টাকার মালিক হয়ে যাবে, হ্যাঁ এক দানে আপনি বড় লোক হয়ে যাবেন। এই দেখায় দেখায় হাজার হাজার মানুষের কাছ থেকে নিয়ে গুটি কতেক মানুষকে হয়তো কিছু টাকা দিল, আর বাকি সব টাকাগুলো তারা নিয়ে গেল। এটা স্পষ্ট প্রতারণা। আর এরকম শর্টকাট পদ্ধতিতে বা সংক্ষিপ্ত রাস্তায় বড়লোক হওয়ার কোনো পথ ইসলাম সমর্থন করে না। এজন্য আপনি কোথাও সুপারিশ করে দিলেন যে ভাই অমুক ডাক্তারের কাছে দেখান, শুধু একটু বলে দিলেন, বা অমুক জায়গায় গিয়ে একটু টেস্ট গুলা করান, আর আপনি পার্সেন্টেজ দিলেন, এটা কি ইসলাম হারাম বলে? কারণ এখানে কোনো পরিশ্রম নাই আপনার, আপনি মিনিমাম পরিশ্রমটুকুও করেন নাই। তো যার কারণে এই জুয়ার মাধ্যমে শর্টকাট পদ্ধতিতে ধনী হওয়ার রাস্তা হারাম এবং এটার বিরুদ্ধে রাষ্ট্রের অনেক কিছু করার আছে। আমরা সামাজিকভাবে এটার বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে হবে। আমাদের তরুণরা এবং বিভিন্ন বয়সের মানুষেরা আজকাল সস্তা উপার্জনের পথে নামছে, যে ওই অ্যাপটা ডাউনলোড করেন, এতজনরা এঙ্গেজ করেন, এটা করেন সেটা করেন, এতে আপনি উপার্জন করবেন। এগুলাও কিন্তু এই সস্তা এবং সহজে বড়লোক হওয়ার পথ, যেগুলো পরিষ্কারভাবে গুনাহ এবং নাজায়েজ। বহু মানুষ পথে বসে গেছে ক্যাসিনো এবং জুয়ার সাথে সম্পৃক্ত হয়ে, এই আসক্তির কারণে বহু ধনী মানুষ রাস্তার ভিখারি হয়ে গেছে। আল্লাহ তাআলা এমনি এমনি হারাম করেননি, কিন্তু তারপরে এটাকে আমরা ছাড়তে পারি না।